যারা সুগার খেতে পছন্দ করো তারা এই লিপ স্ক্রাবটা খেয়ে নিতে পারবে। সুগার খাচ্ছে এরকম ফিল হচ্ছে আমার কাছে। 250 টাকায় একটি লিপ স্ক্রাব নিয়ে আসছি, এটা নাকি একদমই ন্যাচারাল ইনগ্রেডিয়েন্টস দিয়ে তৈরি করা। ডেড সেলস থাকে এবং আমাদের ঠোঁটের চারপাশে কালো হয়ে যায়। লিপস্টিক অ্যাপ্লাই করার পর আমাদের ঠোঁটে নানা ধরনের সমস্যা দেখা যায় যখন আমরা ঠিকঠাকভাবে কেয়ার করি না। কুইকলি যে কোনো প্রোডাক্টের মাধ্যমে আমাদের এই প্রবলেমসগুলো সলভ করার জন্য ঠিক তেমনি আজকে আমি এমন একটি প্রোডাক্ট নিয়ে রিভিউ দিতে চলে আসলাম, যেই প্রোডাক্টটি অ্যাপ্লাই করলে খুব তাড়াতাড়ি আমাদের লিপটা নাকি পিঙ্ক হয়ে যাবে, ডেড সেলসগুলো চলে যাবে, লিপটা একদমই পিঙ্কিশ একটা গ্লোয়িং লুক দিবে। So hello everyone, it's me Bani, আমি hair and makeup artist, brand promoter and lifestyle blogger. আমি কিন্তু সবসময় ট্রাই করি আমার স্টে ক্লাসি উইথ বানি এবং আমার YouTube channel Bani Angel channel থেকে অল টাইম এফোর্ডেবল এবং রিজনেবল প্রাইসের স্টুডেন্ট বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো কিনে এনে তোমাদের সাথে রিভিউ ব্লগ শেয়ার করার জন্য। এনিওয়ে, সো আর কথা না বাড়িয়ে চলো আমরা দেখে নিই আমি কোন লিপ স্ক্রাবের কথা বলছি। এটি হচ্ছে Handaiyan sugar scrub and lip repair. এটা ডাবল একটা বেনিফিটস আছে, যেটা কি না 2 in 1, একটাতে হচ্ছে স্ক্রাব অ্যান্ড আরেকটাতে হচ্ছে লিপ বাম। সো একসাথে যদি আমরা বেনিফিটেড প্রোডাক্ট পেয়ে যাই তাহলে কেন আমি এটা কিনে এনে রিভিউ শেয়ার করবো না তোমাদের সাথে? So let's gets open it. So তোমরা প্যাকেজিংটি দেখতেই পাচ্ছ, খুবই কিউট একটা লাইট বেবি পিঙ্ক টাইপের কালার অ্যান্ড এটা হচ্ছে হান্ডাইনের একটা প্রোডাক্ট। এটা নন ব্র্যান্ড বলতে পারো, ব্র্যান্ডও বলতে পারো, অ্যাজ you wish. But আমার কথা হচ্ছে প্রোডাক্টের ইনগ্রিডিয়েন্টস নিয়ে এবং প্রোডাক্টটা কতটা কার্যকর সেটা নিয়ে মূলত হচ্ছে আমি আমার এই ভিডিওতে ডিটেলস বলবো। অ্যান্ড এইটা হচ্ছে মেইন প্রোডাক্টটি, this one. এই যে প্রোডাক্টটি ঠিক এইরকম করে থাকবে, এরকম আকারে থাকবে। এটা একদমই অরিজিনাল প্রোডাক্ট। 250 টাকায় আমি পারচেস করেছি অ্যান্ড এটার সাথে আরও ডেলিভারি চার্জ অ্যাড হয়েছে 80 টাকা। যেহেতু আমার ছোটো লিপস্টিক আছে, আমি একটি ক্লিনজার দিয়ে আমার লিপস্টিকটা ক্লিন করে নিলাম। এই যে লিপস্টিক অ্যাপ্লাই করার পরও কিন্তু আমাদের ঠোঁটের লিপস্টিকের কিছু অংশ মানে থেকে যায়। এরপরে কিন্তু আমাদের লিপে অনেক ধরনের সমস্যা দেখা যায়, জাস্ট লাইক হচ্ছে লিপটা পিঙ্কিশ ভাবটা চলে যায়, ব্ল্যাক প্যাচেস পড়ে যায়, ডেড সেলস পড়ে যায়। এগুলো কিন্তু আমরা ঠিকঠাকভাবে ক্লিন করি না। তো এটা আসলে কি ক্লিন করে কিনা সেটা দেখার জন্যই মূলত হচ্ছে আজকের আমার এই ব্লগটি। ফার্স্টে হচ্ছে আমি স্ক্রাবটা নিয়ে নিলাম। এই যে স্ক্রাবটা ঠিক এই এরকম টাইপের টেক্সচার, আমরা এখন টেক্সচারটা দেখে নিব। তো এইটা হচ্ছে লিপ স্ক্রাব। ইনগ্রেডিয়েন্টস হিসেবে হচ্ছে অরিজিনাল সুগারটা আছে, যেটা আমরা চিনি, চায়ের সাথে চিনি খাই না, ওই সুগার। অ্যান্ড একদম সুইট একটা স্মেল, ভ্যানিলা স্ট্রবেরি যেরকম একটা স্মেল। সত্যি দেওয়ার পরে একটু মুখের মধ্যে আমার চলে গেছে, এটার জন্য একটু মিষ্টি মিষ্টি আমি একটা ফিল পাচ্ছি। খুব একটা জোরে ঘষা যাবে না, একদমই আলতো হাতে। অনেক মিষ্টি। এবার এই যে একটু কালার এসছে, মোটামুটি ডেড সেলসগুলো কিছুটা কমে গেছে, লাইট একটা পিঙ্কিশ টোন চলে আসছে আমার ঠোঁটে। And here is the lip balm, একদমই একটা হাওয়াই মিঠাই কালার। সো এটা এখন আমি অ্যাপ্লাই করব। যেহেতু সুগার খুবই ধারালো একটা জিনিস, যেটা দিয়ে যখনই আমরা যে কোনো কিছু র্যাবিং করি তখন কিন্তু আমাদের ঠোঁটটা ড্রাই হয়ে যায় এবং স্কিনেও দিলে কিন্তু এটা একদমই ড্রাই হয়ে যায়। সেটাকে ব্যালেন্স করার জন্য মূলত এই লিপ বামটা দেওয়া হয়েছে। নাইস স্মেল, নাইস, একদমই ভ্যানিলার একটা ফ্লেভার। সো now যে এটা ডেইলি যদি আমি ইউজ করি তাহলে কিন্তু আমাদের ঠোঁটটা ডে বাই ডে হচ্ছে গ্রো আপ হবে, মানে টোনটা লাইট হবে। ঠিক অ্যাপ্লাই করার পরে আমাদের কিন্তু এই টাইপের প্রোডাক্টগুলো খুবই দরকার, because daily লাইফে আমরা অনেক বেশি বিজি থাকি, বাট এটা একদমই ইজি ওয়েতে আমাদের লিপটাকে ক্লিন করে দিবে, আমাদের লিপটাকে খুবই স্মুথ ময়শ্চারাইজ করবে, প্লাস আমাদের ডেড সেলসগুলোকে ক্লিন করে আমাদের লিপটাকে পিঙ্কিশ টোন করতে হেল্প করে। I think 250 টাকায় এত ভালো একটা প্রোডাক্ট হাতছাড়া করার দরকার নাই। স্টুডেন্ট আপুরা যারা আছো বা যারা হচ্ছে কি ওয়ার্কিং ওমেন আপুরা আছো, ডেইলি লাইফে এটা ব্যবহার করতে পারো, ভালোই। 250 টাকায় খারাপ না প্রোডাক্টটা, তোমরা ইউজ করতে পারো। আজকের আমার এই রিভিউ ব্লগটি এখানে শেষ করছি। আমার এই রিভিউ ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না, এবং এই টাইপের এফোর্ডেবল রিজনেবল প্রাইসে ভালো ভালো প্রোডাক্টের রিভিউ ব্লগ পেতে হলে অবশ্যই কিন্তু আমার পেজে স্টে ক্লাসি উইথ বানিতে ফলো বাটনে ক্লিক করে ফলো দিয়ে পাশে থাকতে হবে, আমাকে কিন্তু সাপোর্ট করতে হবে। So till then stay with me, thank you for watching, tata.